একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
পূজা আর রোজা মুদ্রার এপিঠ আর ওপিঠ, আমরা আপনারা এক কতই। পূজা আর রোজা বলে, এটা বলে মুদ্রার এপিঠ আর ওপিঠ। এখন কি, এখন ধর্মের অবমাননা হয় না? হ্যাঁ, এরপরে বলতেছি কি জানেন? তো আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, পার্থক্য এতটুকুই। নাউজুবিল্লাহ, জোরে কন না। আরে অন্যান্য এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষগুলো তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, এটার এতে কোনো আপত্তি নাই। কিন্তু মুসলমানদের নিজস্ব ধর্মের একটা স্বকীয়তা আছে, সেই স্বকীয়তার জলাঞ্জলি দিয়ে আপনি যখন সেই মূর্তিকে বুকে নিয়ে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করবেন, এটা আমাদের মুসলমানদের ধর্মের অনুভূতিতে আঘাত আসে। এটা হারাম, হারাম, হারাম।
তাকবীর! নারায়ে রিসালাত! নবী অলির দুশমনেরা।
এখন তারা কেন বারবার পদস্খলন হয়, কারণ কি? এদের মধ্যে ওলি আল্লাহর প্রেম নাই। ওরা যদি ওলিরে চিনত, আল্লাহর ওলিদেরকে মহব্বত করত, তাইলে ওলি আল্লাহদের সোহবতে যদি থাকতো, তাহলে ভগবানও চিনতো, আল্লাহও চিনতো। কথা বলেন ঠিক না বেঠিক? এখন শুধু চেয়ারের জন্য তেল মারতেছে, ক্ষমতার জন্য তেল মারতেছে। আরে বেটা, ক্ষমতা লাথি মারি, এই চেয়ারকে লাথি মারি। যে চেয়ারে বসতে গেলে ওলি আল্লাহর বিরুদ্ধে যেতে হয়, যে চেয়ারে বসলে নবীর বিরুদ্ধে কথা বলে বসতে হয়, যে চেয়ারে বসলে নিজের ধর্মের জলাঞ্জলি দিয়ে ভিন্ন ধর্মের মুসলমান মানুষকে বুকের মধ্যে আঁকড়ে ধরে আমার ইসলাম কলুষিত হবে, সেই চেয়ার, সেই ক্ষমতা, সেই পদবি, সেই আমিত্বকে লাথি মারে। এই জন্য আমরা সুন্নি। আমরা কি? যদি আসল বুঝতে চান, ওলি আল্লাহর দরবারে যান, তাইলে বুঝবেন আসল কোনটা, নকল কোনটা। এই জন্য বলছি, শুধু ওয়াজ করবো, গাউসে পাকের আলোচনা করবো, ঘটনার মধ্যে সীমাবদ্ধ রাখবো না। যেই ঘটনার ভিতরে চেতনা থাকবে না, সেই ঘটনা হয়তো ঘটনা হিসেবে কোনো এক সময় হারিয়ে যাবে। আর যখন ঘটনা শোনার পর হৃদয়ে চেতনা আসবে, সেই চেতনা আপনাকে ঘুমের ঘোরে মদিনা পর্যন্ত পৌঁছাই দিবে। বুঝেন কথা? এই জন্য তামাশার মধ্যে পা দিবেন না। বহুত লোক কিন্তু আয়া ফাম ফুম দিব, এই ফাম ফুমের মধ্যে আর হইরেন না। সুন্নি জামাত জীবনে বহুত ডাইনে বামে গেছে, এখন সুন্নি জামাত আর ডানে বামে যাবে না। কেউ আইনা আমরাগরে চাউল দিয়া জানা, কেউ আইনা আমরাগরে খাওয়াই দিয়া জানা, কেউ আইয়া অসুস্থতা পড়ে গেলেও দেখতো জানা। আর আমরা জীবন দেলাই, এই জীবন দিলে একজনের জন্য দিমু, তিনি রাহমাতুল্লিল। এই বদ কথা বল, রাহমাতুল্লিল।